দুই প্রতিবেশীর মধ্যে দ্বন্দ্ব লেগেছে জমি ভাগাভাগি নিয়ে। এক পক্ষ অপর পক্ষের মেরে কানপাটিকে গরম করে দিল, অপর পক্ষ মেরে বিপরীত পক্ষের হাতকে ভেঙে দিল। ঘটনাটা সবাই দেখলো। যখন পুলিশ তদন্ত করতে এলো তখন সবাই মিলে বলে উঠলো, আমরা তো কিছু দেখিনি স্যার, আমরা কিছু শুনিনি, আমরা জানিই না এখানে কি হয়েছিল। এখানে কি হয়েছিল স্যার? ঝগড়া হয়েছিল বুঝি? আমরা তো ঘরেই থাকিনি কেউ। মোরাল অফ the story, চোখ থাকতে দেখো, কান থাকতে শুনো, মুখ খুলেছো কি বিপদে পড়েছো। মুখটা যদি তুমি খুলেছো, পুলিশ আসবে জেরা করতে, তোমাকে তালাকে তুলে নিয়ে যাবে, কি ঘটনা হয়েছিল না হয়েছিল সব তোমার মুখ থেকে জানতে চাইবে। তারপরে কেস চলতেই থাকবে, চলতেই থাকবে বছরের পর বছর। তুমি সাক্ষী হয়ে দাঁড়িয়েছো, তুমি মেন মাথা হয়ে দাঁড়িয়েছো, তাই তোমাকে 14 বার থানা যেতে হবে, 14 বার তোমাকে কোর্ট যেতে হবে, নিজের গাঁট থেকে তোমার পয়সা যাবে। তোমার নিজেরই তখন বিরক্ত লাগবে যে কেন আমি ওকে সাহায্য করতে গিয়েছিলাম ভগবান। এক পক্ষের তুমি ভালো করতে যাবে, অপর পক্ষের কাছে তুমি খারাপ হয়ে যাবে। তাদের বাড়িতে কোনো যদি অনুষ্ঠান পড়ে তখন তোমার নিমন্ত্রণ বন্ধ হয়ে যাবে, তখন তাদের বাড়িতে তোমার গিলাটি বন্ধ হয়ে গেল, তাদের সাথে পিরতি যেমনি চটকে গেল। এই যুগে সবারই ভালো হয়ে থাকো, কারোর উপকার করতে যাওয়ার দরকার নেই, কাউকে চাগাতে যেতে হবে না, আর কাউকে নামাতেও যেতে হবে না, নিজের চরকায় তেল দিয়ে থাকো। যখনই তুমি এক পক্ষের হয়ে কথা বলবে আর অপর পক্ষে তখন তোমাকে বলে দিবে, এ তোকে দেখে লুবো, আমার বিরুদ্ধে তুই কথা বললি তো তোকে দেখে লুবো। যখনই তুমি রাস্তাঘাটে বেরোবে তখনই তোমার প্রাণের ঝুঁকি থাকবে। সবসময় মনে হবে এ বাবা আমাকে যদি মেরে দেয়। এখনকার দিনে ভালোর কোনো দাম নেই। যত বদমাইশি করবে, যত মিথ্যা কথা বলবে, যত চুরি চামারি করবে, তত ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালোর কোনো দাম নাই এখনকার দিনে। মুখ খুলে চোখে বিপদে পড়েছ বলে রাখছি।